হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখুন, এটা হলো তিরিশ নাম্বার ওয়ার্ড, মাসকাটা দিঘী পশ্চিম পাড়া। এখানে দেখেন এই যে পাঁচিরের ধান গবেষণার পাশ দিয়ে রাস্তা চলে গেল। এই সোজা রাস্তাটা হলো মোহনপুর চলে গেল। দেখেন কালকে বৃষ্টি হয়েছে, কি পরিমাণের পানি, এই পানি শুকাতে লাগবে তিন দিন। শুনছি এখান থেকে রাস্তা হবে দশ ফিট, কোনো খবর নাই। সব মেয়ররা আশ্বাস দিল রাস্তা করে দিবে, কোনো খবর না। দেখেন এখানে পানির চিত্র, কত মানুষ এখানে মোটর সাইকেলে যাওয়া আসা করে, ভ্যান যায়, অটো যায়। এই বৃষ্টির মধ্যে ছেলেবেলা হাতে স্যান্ডেল নিয়ে পর্যন্ত আসে, মনে করেন মোটর সাইকেল গেলে তো চাকা অর্ধেক বসে যায়। এই যে সাইডে আমি দেখাচ্ছি, দেখেন কি পরিমাণের কালকে পানি হয়েছে। আর এই যে দেখেন, এটা হলো আমাদের বাড়ি, বর্ষার রাতে কি অবস্থা হয়েছে। আর এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তাটা চলে গেল এই পাঁচিরের ধার দিয়ে একবারে পাঁচতলা ঢালান, পাঁচতলা ঢালানটা চলে গেল এই রাস্তাটা দিয়ে। হওয়ার কথা দশ মিনিট, কিন্তু কিন্তু দেখেন কি অবস্থা। এই যে এটা আমাদের হলো মেন গেট, আমরা এই এই গেট দিয়ে চলাফেরা করি কম। এই যে আমাদের এই সাইডে গেট আছে, এগুলো আমাদের রান্না টান্না করি চুলার, এই গেট দিয়ে আমরা যাওয়া আসা করি। এই সাইড দিয়ে দেখুন, আমি দেখাচ্ছি, গোটা চিত্রটা তুলে ধরছি। এই পাশে দেখেন কি পরিমাণের হলো পানি, যে গোটাটাই রাস্তার কাদা খিচখিচে রাস্তা। এই যে এই পাশ দিয়ে সোজা যাওয়ার কথা, কিন্তু আমি ধরেন এই বর্ষাতে আমার একটু কষ্ট হয় যেতে, সাইকেল টাইকেল নিয়ে গেলে চাকা মনে করেন কাদা মাদা লাগে একাকার হয়ে যায়। এই রাস্তা দিয়ে দিয়ে ঘুরে বাগান বাগান দিয়ে ওই যে সামনে বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ি দিয়ে ওই কোনা দিয়ে রাস্তায় যাওয়া যায়। সিটি কর্পোরেশন ওই সামান্য একটু আপনার তিন ফিটের ইটের রাস্তা করে দিয়েছে। আর এটা বলছে যে দিব দিব, কোনো খবর নাই। তাই তাই মেয়র সাহেব যে দাঁড়াক, সেই মন্ত্রী হোক, আশা করি আপনাদেরকে একটু উদ্দেশ্য করে বলছি, এই রাস্তাটার ব্যবস্থা করে দিয়েন। কারণ এখানে হাজার হাজার মানুষ চলাফেরা করে, অনেক মানুষের কষ্ট ভোগান্তি এই বর্ষার দিনে বিশেষ করে, তেমন কিছু না, খালি বর্ষার দিনে মনে হয় কষ্টটা। আর এটা হলো সরকারের পাঁচির, আপনার হলো ফার্ম, এটা ধান গবেষণা। এই পাঁচিরটা দেখছেন, যেখানে পুরাতন বড় বড় গাছ আছে, পঞ্চাশ ষাট বছর, এই গাছের বয়স পঞ্চাশ থেকে ষাট বছর। তাই আমার একটাই রিকোয়েস্ট, আপনার এই রাস্তাটার ব্যবস্থা করেন। এই রাস্তাটা করলে সবারই পক্ষে ভালো হবে, আমার একা বলছি না, সবারই পক্ষে ভালো হবে রাস্তাটা। এখন বৃষ্টি চলে আসলো, তাই গাইস, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন এই রাস্তাটা ভাইরাল যেন হয়, যেন সবাই দেখতে পারে রাস্তাটা কত মানুষ চলাফেরা করে এই পাশ দিয়ে। এখন মানুষ যাচ্ছে না কাদার লেগে, নাহলে আপনাকে দেখাতাম। এটা আমি সকালবেলা ভিডিওটা করছি, নাহলে দেখতেন কি পরিমাণে এখানে ভ্যান, অটো, রিক্সা অনেক পথযাত্রী পর্যন্ত যায়। আচ্ছা, আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।